এই তানিয়া, এই তানিয়া, এই কি ব্যাপার, কি করতেছো তুমি?
তুমি কখন আসলা?
এই যে মাত্রই ঢুকলাম, অফিস থেকে আসলাম।
ও আচ্ছা, বলো কি?
আর তোমাকে কি বলবো, কি যে আজকে একটা এক্সাইটিং ঘটনা ঘটছে।
কি ঘটনা ঘটলো আবার?
অফিসের কাজে বুঝছো শপিং মলে গেছিলাম, ঠিক আছে, ওইখানে যায় তো দেখি তোমার বান্ধবী সাদিয়া, কি যে সুন্দর লাগতেছিল বুঝছো, মানে চোখই সরাইতে পারতেছিলাম। মেয়েটা এত সুন্দর হইলো কিভাবে?
ও আচ্ছা, তাই না? তো সাদিয়ার সাথে আর কেউ ছিল না?
হ্যাঁ। আরে ওই তো সুন্দর, ওই তো ওকেই তো পরীর মতো লাগতেছিল, অন্য কাউকে দেখার কোনো টাইম আছে নাকি? অন্যদিকে আমি কোনো কিছু খেয়ালই করতে পারি নাই।
আচ্ছা, তো সাদিয়া কি পরে আসছিল?
আরে সাদা কালারের একটা জামা পরে আসছে, কি যে চমৎকার লাগতেছিল বুঝছো, ওড়নাটা পরছে মাল্টি কালারের, অসাধারণ লাগতেছিল। পরছে হচ্ছে জিন্স প্যান্ট বুঝছো, ব্লু কালারের, এদিক দিয়ে আবার ছেঁড়া, স্যান্ডেল পরছে হচ্ছে সাদা, ওফ অসাধারণ। তোমার কানের দুল পরছে কিরকম জানো, কি বলে সানফ্লাওয়ার আছে না, সানফ্লাওয়ার টাইপের, আর চশমাটা লাগাইছে হচ্ছে পুরো মাথার উপরে এমনি, কি যে অসাধারণ সুন্দর লাগতেছিল। আর লিপস্টিক কি কালারের লাগাইছে জানো, ব্রাউন কালারের, অসাধারণ লাগতেছিল।
ওইটা ব্রাউন কালারের ছিল না, লিপস্টিকটা নুড কালারের ছিল।
তুমি কেমনে জানলা? তুমি কেমনে জানলা?
পাশে যাকে দেখার তোমার সুযোগ হয় নাই না, সেটা আমি ছিলাম। এই সবই দেখো না মার্কেটে গিয়ে।